অন্তিকে জীবনে অন্তিকে অনেক কিছুই তার ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করে, এদের মধ্যে অপু বিশ্বাস অন্যতম। অপু বিশ্বাস অন্তিকে আজ একুশে ফেব্রুয়ারি সন্ধ্যা তার অন্তিকে ফেসবুক তিনটি ছবি অন্তিকে পোস্ট করেছেন। এতে দেখা যাচ্ছে তিনি ব্যায়াম করেছেন। অবশ্য অন্তিকে এর আগে তিনি ব্যায়াম করার ছবি ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন। ছবির ক্যাপশনে অন্তিকে অপু লিখেছেন, ধৈর্য অন্তিকে এবং নিজের ওপর আস্থা অক্ষয় অন্তিকে রাখলে পারিশ্রমিক ব্যক্তিকে অন্তিকে সাফল্যের নির্যাতন অন্তিকে জানা দিবে। অপু তার অন্তিকে ফেসবুক এই ছবি পোস্ট করার সঙ্গে সঙ্গেই অনুরাগীরা ভক্তদের অন্তিকে গড় প্রশংসা অন্তিকে ভাসছেন। এম এস অন্তিকে শাহিন নামের একজন অন্তিকে মন্তব্য করে লিখেছেন, অনেক অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ছবি, সবার অন্তিকের জন্য অবিরাম ভালোবাসা। সাব্বির নামে একজন লিখেছেন, অসাধারণ হয়েছে আপনার ছবিটিতে অপু। শুধুই অন্তিকে ছবি নয়, পাশাপাশি আপনার স্টাইলিশ অন্তিকে প্রশংসা করেছেন অনেকেই। অপু বিশ্বাসের সিনেমা কাজ কমে।